নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে বং আগমনী বাই চন্দ্রতে সবাইকে স্বাগত। তো আমি সুমন, আমার হরফে নাম, আমার টাইটেল হচ্ছে চন্দ্র, তো সুমন চন্দ্র টোটাল নামটা। তো চলো তোমরা দেখতে তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যেটা, সেটা হলো সিমলা ব্যায়াম সমিতি কতটা দূর কী কাজ এগোলো না এগোলো, প্যান্ডেলের কতটা কী প্রস্তুতি, সবটাই তোমরা দেখতে পাবে। চলো, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, দয়া করে বলছি সাবস্ক্রাইবটা করে দাও। টাটা।
ফাস্ট তুমি আমার এবার পুজোর অবদ্ধ মামলা। এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে মাগনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে খাই, টোয়েন্টি ফোর সেভেন কাটুক কেন তারে গাই। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
আশা করছি বন্ধুরা সবার ভিডিওটা দেখে ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বন্ধুদের সাথে সবাই শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না প্লিজ। সাবস্ক্রাইব না করলে কী বলতো আমার ভিডিও করার এই থাকবে না, ক্রেজি থাকবে না। চলো বন্ধুরা, সবাই তো সব কিছু জানো। তো আমি এটা সত্যি কথা বলতে ইউটিউব চ্যানেলটা খুলতে নিয়ে যাচ্ছি, মানে আমি জব করি, তো জবের সাথে সাথে তো এটা আমি চালিয়ে যাচ্ছি ইউটিউবটা, শুধু ইচ্ছা ইচ্ছা বলেই চলো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন।